চাকরি জীবনের অবসরকালে পেলেন ইন্ডিয়ান পুলিশ মেডেল পুরস্কার। মাথাভাঙ্গা শহরের শনি মন্দির মোড়ের বাসিন্দা অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী বিশ্বজিৎ রায় দু হাজার তেইশ সালে রাষ্ট্রপতির দেয়া এই পুরস্কারের জন্য তিনি মনোনীত হন এবং দু হাজার পঁচিশ সালে আনুষ্ঠানিকভাবে স্মারকপত্র গ্রহণ করেন। উনিশশো চুরাশি সালে বালুরঘাটে কনস্টেবল পদে যোগ দিয়ে একত্রিশে অগস্ট দু হাজার চব্বিশ সালে তিনি অবসর নেন। বিশ্বজিৎ বাবু কর্মজীবনে কানকিতে দুটো ডাকাত মেরে এবং বালুরঘাট বাজারে ফায়ার রিকভারির জন্য এই পুরস্কার পান। বৃহস্পতিবার ইসলামপুর জেলা পুলিশ সুপারের হাত থেকে তিনি ইন্ডিয়ান পুলিশ মেডেলের স্মারকপত্র গ্রহণ করেন। এই সম্মানে খুশির হাওয়া উত্তর দিনাজপুর ও কোচবিহারে।
এটা আমার সার্ভিস নিট অ্যান্ড ক্লিন এবং আমি কানকিতে দুটো ডাকাত মেরেছিলাম এবং বালুরঘাটে একটা ফায়ার রিকভারি করেছিলাম বালুরঘাট বাজারে। এর উপরেই আমার বিশেষ করে। আর
কত সালে আপনি চাকরিতে জয়েন করেছিলেন?
আমি নাইন এইটটি এইটটি ফোরে হ্যাঁ
এইটটি ফোরে। কোথায় কর্মরত ছিলেন আপনি লাস্ট?
প্রথম জয়েন করি বালুরঘাট, তারপরে জেলা বিভক্ত হয়, তারপরে রায়গঞ্জ জেলা, তারপর ওখান থেকে ইসলামপুর পিডি আবার ভাগ হয় রায়গঞ্জ জেলা, ইসলামপুর পিডি।
তো অবসর কবে নিয়েছেন?
অবসর একত্রিশে আগস্ট চব্বিশ উনিশশো চব্বিশ।
দুই হাজার চব্বিশ। এই পুরস্কারে আপনি কবে সম্মানিত হয়েছিলেন?
এটা সম্মান আমি গতকাল,
গতকাল।
হ্যাঁ
এটা কি আপনি দিল্লি থেকে গিয়ে নিয়ে এসেছেন না
না, এটা আমি ইসলামপুর পিডিতে আমাকে পাঠিয়ে দেয়, হ্যাঁ এসপির হাত ধরে এটা দেওয়া হয়।
এসপির হাত ধরে? কেমন লাগছে এই পুরস্কার, অবসর সময়ে এই যে পুরস্কার পেয়েছেন রাষ্ট্রপতির?
এ তো এটা তো ভাবার বাইরে, এটা যে পাবো এটা জীবনেও ভাবতে পারিনি এরকম একটা পুরস্কার। সেটা আমার স্বপ্ন এবং পরিবারের প্রতিও প্রতি আমার সহানুভূতি নিয়ে এটা পাওয়া, আর কি বলবো, এটা একটা স্বপ্নই থেকে থাকবে।
এরকম পুরস্কার কতজন পেতেন?
আমাদের সময় আমরা জেলা থেকে, আমাদের জেলা থেকে আমি একাই পেয়েছি ইসলামপুর পিডি থেকে।
আপনি ইসলামপুর থেকে পেয়েছেন, আদতে তো আপনি মাথাভাঙার মানুষ।
হ্যাঁ, আর মাধব।
আদতে মাথাভাঙার মানুষ। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়।
বিশ্বজিৎ।